আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকেই ফেসবুক পেজ ক্রিয়েট করেন, ক্রিয়েট করার পরে তাদের ফেসবুক পেজে যে নাম দেন সেটা আবার চেঞ্জ করতে চান। যদি আপনি ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চান তো কিভাবে করবেন সেটা দেখাবো এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং একটা ছোট্ট একটা কমেন্ট করবেন, আপনার কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনার প্রথমে আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের মধ্যে আছে সেটাকে আনইনস্টল করতে হবে। কারণ হলো আপনি যখন আমি যখন ব্রাউজারে যাব, ব্রাউজারে গেলে যখন আমি এটা চেঞ্জ করতে যাব তখন এটা সরাসরি ফেসবুক অ্যাপের মধ্যে চলে আসবে, আর অ্যাপের মধ্যে যখন আসবে তখন আপনি সেটা চেঞ্জ করতে পারবেন না। এই জন্য প্রথমেই ফেসবুক অ্যাপটা আনইনস্টল করে দিন। তারপরে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে যান। গুগল ক্রোম ব্রাউজারে লিখবেন হচ্ছে মেটা বিজনেস সুইট, এটা লিখে সার্চ করে দিবেন। এখানে গিয়ে আপনার ফেসবুক Email এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আগে যদি লগ ইন করা থাকে তাহলেও সমস্যা নেই। এখানে যাওয়ার পরে আপনার পেজ দেখতে পারবেন। আর পে এইখানে আপনার গুগল ক্রোম ব্রাউজারটাকে থ্রি ডটের মধ্যে ক্লিক করে অবশ্যই আপনি ডেস্কটপ ব্রাউজার করে নেবেন। ডেস্কটপ ব্রাউজার না করলে আপনি এটা করতে পারবেন না। ডেস্কটপ ব্রাউজার করার পরে আপনি বাম দিকে কর্নারে উপর দিকে একটু টানবেন, নিচে দেখবেন যে একটা সেটিংস আইকন আছে, সেটিংস আইকনের মধ্যে ক্লিক করবেন। সেটিংস আইকনের মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে কোন পেজটার নাম চেঞ্জ করতে চান আপনার পেজের সিরিয়াল চলে আসবে। যেমন আমি এখানে চেঞ্জ করব র্যান্ডম স্টোরি বাংলা, তো এটার মধ্যে সিলেক্ট করে দিলাম। এটার মধ্যে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন ডান দিকে ভিউ পেজ সেটিং, তো ভিউ পেজ সেটিং এর মধ্যে ক্লিক করবেন। ভিউ পেজ সেটিং এর মধ্যে ক্লিক করার পরে অনেকগুলো সেটিং আপনার বাম দিকে খুলে যাবে। আপনি বাম দিকে খেয়াল করবেন পেজ সেটআপ নামে একটা অপশন আছে, পেজ সেটআপের মধ্যে ক্লিক করবেন। পেজ সেটআপের মধ্যে ক্লিক করলে আপনি আবার বাম দিকে উপরে নেম নামে একটা অপশন দেখতে পারবেন, যেখানে আপনার পেজের নাম দেওয়া আছে, ওটার মধ্যে ক্লিক করবেন। ওটার মধ্যে ক্লিক করলে আপনি যদি হালকা করে একটু ডান দিকে টান দেন তাহলে পাশে এডিট বাটন দেখতে পারবেন। আপনি এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে ক্লিক করার পরে আপনি একটা বক্স পেয়ে যাবেন যেটার মধ্যে আপনার পেজের নাম লেখা আছে। ওইটা কাইটা দিয়ে আপনি নতুন যে নাম দিতে চান সেই নামটা ওইখানে লিখে দিবেন। নামটা লিখে দেওয়ার পরে আপনি নিচে সেভ বাটনে ক্লিক করবেন। আপনার ফেসবুকের পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে তারপরে এটাকে রিকোয়েস্ট চেঞ্জ এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলে আপনার ফেসবুকের নাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। জাস্ট একটা রিফ্রেশ দিবেন, দেখবেন যে উইথ ইন এ মিনিট, মানে মিনিট লাগবে না, একটা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মানে সেভ হওয়ার সাথে সাথে আপনার ফেসবুকের নাম চেঞ্জ হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।